বর্তমান ধর্মসভায় মানুষ খুব কম হয়, মানুষ কাজকর্মেও ব্যস্ত থাকে। দ্বিতীয় নম্বর কথা হইল, বর্তমান মুসলমান সমাজের মানুষ সর্ববিদ্যা বিশারদ। আমার ভাষা বুঝতে কোনো অসুবিধা হইতেছে গো? তার মানে সব কিছু জানে, বুঝেন নাই? সব কিছু জানে, ভেজাল হলো এক জায়গায়, ওইটা হলো আমল করে না, ঠিক না গো? কে জানে না যে নামাজ না পড়লে আল্লাহ শাস্তি দিব, জাহান্নামে কয়দি খাটতে হবে? কেরা জানে না গো? সবই জানে নাকি কন? খালি পড়ে না, ভেজাল হইছে এটা, তাই না? কেরা জানে না যে মিছা কথা কইলে পাপ হয়? সবাই জানে, জানে না গো? যে চুরি করে সেও জানে যে চুরি করা মহাপাপ, তাই না? তারপরেও চুরি করে। তাইলে বোঝা গেল জানে সব, মানে না, ঠিক তো নাকি? কিন্তু চিন্তা করার দরকার, এই পৃথিবীতে আমরা কতদিন থাকুম, কতদিন আমরা এই পৃথিবীতে থাকুম, এই চিন্তা করা দরকার। ভাই সাউন্ড একটু মিলিয়ে দেন তো, কেমন একটা মানে গলাটা টানতাছে আর কি। স্পিকার কত পাওয়ারের? স্পিকার তো 1000 পাওয়ার ঠিকই আছে, তাহলে তো গলা টানার কথা না। এই সাউন্ড একটু মিলিয়ে দেন, কারণ মাইকের কাজ হইল ছোট কথাটারে বড় বানিয়ে দেওয়া, তাই না? যাই হোক, বর্তমান মুসলমান ইচ্ছা যদি করে আল্লাহর অলি হইতে সময় লাগবো গো? সময় লাগবো না। কিছু মানুষ আছে গো নামাজ পড়ে, তারপরও মানুষের ক্ষেতের আইল নিয়ে বেজাল করে, আছে না গো? কিছু মানুষ আছে জানে সুদ খাওয়া হারাম, তারপরেও বিজনেস তার সুদের বিজনেস, আছে না গো? বহুতে জানে না এমন তো না যে মদ খাওয়া হারাম, এটা কেরা জানে না গো? সবেই জানে, তারপরেও মুসলমান মদ খায়, খায় না গো? বেশি কইতেছি না গিলা। বাবার বারণ যে হুজুর সেই বড় বেড়াতে গিংলা কই কে, কিন্তু জরুরি কথা আসলে এগুলাই, হাসানা গো? কিন্তু আল্লাহ পৃথিবীতে আমাদেরকে পাঠাইছেন উদ্দেশ্য ছাড়া গো। প্যান্ডেল করছেন, উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হলো আজকের জলসা, ধর্মসভা, আজকের প্যান্ডেলের উদ্দেশ্য, তাই তো? পৃথিবীতে আল্লাহ পাক আমাদেরকে পাঠাইছেন, তার উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হলো মহান মাওলার দাসত্ব স্বীকার করা।
আল্লাহ বলেন, খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। পৃথিবীতে দুইটি জাতি আমি আল্লাহ সৃষ্টি করছি শুধুমাত্র আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য, আমি আল্লাহর প্রশংসার তাসবিহ পড়ার জন্য, ইবাদত বন্দিগি করার জন্য। একটি জাতির নাম হলো জিন জাতি, আরেকটা জাতির নাম হলো মানব জাতি। এই দুইটা জাতি আল্লাহ সৃষ্টি করছেন তার দাসত্ব স্বীকার করার জন্য, গোলামি করার জন্য। কিন্তু পৃথিবীতে আসার পরে আমরা গোলামি করা বাদ দিয়ে রাজত্ব করতে শুরু করছি। হাসানা গো বন্ধুগণ আমার, আল্লাহ বলেন পৃথিবীতে দুইটি জাতি আমি আল্লাহ সৃষ্টি করেছি, আমি আল্লাহর দাসত্ব করার জন্য, আমি আল্লাহর গোলামি করার জন্য, আমি আল্লাহর প্রশংসার তাসবিহ পড়ার জন্য, আমি আল্লাহর ইবাদত বন্দিগি করার জন্য পৃথিবীতে দুইটি জাতি সৃষ্টি করেছি। একটি জাতির নাম হলো জিন জাতি, আর একটি জাতির নাম হলো মানব জাতি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন এই তামাম পৃথিবীর জমিনে যত বস্তু রয়েছে সবাই আমি আল্লাহর প্রশংসার তাসবিহ পড়ে। ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, পৃথিবীতে এমন কোন বস্তু নাই যে তারা আমি আল্লাহ আমার প্রশংসার তাসবিহ পড়ে না। তার মানে হলো সমস্ত সৃষ্টি মহান মাওলার শুকর আদায় করে প্রশংসা করে। উড়ন্ত পাখি যারা মহাশূন্যে উড়ে বেড়ায় তারা তাদের ভাষায় মহান মাওলার শুকরিয়া আদায় করে, শুকর আদায় করে। হিংস্র প্রাণী যারা জঙ্গলে ঘুমায় তারা তাদের ভাষায় মহান মাওলার শুকর আদায় করে। মহাসমুদ্রের অতল তলদেশে যেগুলো প্রাণী বাস করে তারা তাদের ভাষায় মহান মাওলার শুকর আদায় করে। এই পৃথিবীতে আল্লাহ যত কিছু সৃষ্টি করছে সবাই আল্লাহর প্রশংসার তাসবিহ পড়ে। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান, আকাশের নক্ষত্ররাজি, পৃথিবীর গাছপালা, তারাও আল্লাহকে উদ্দেশ্য করে সাজদানত হয়ে যায়। বন্ধুগণ, আল্লাহ পাক আমাদের জন্য আফসোস করে বলেন, ধমকের সুরে বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ও পৃথিবীর মানুষ, তোমাদেরকে কে গুমরা বানিয়ে দিল, কে তোমাদেরকে আমার রাস্তার থেকে সরিয়ে দিল যে তোমরা আমি আল্লাহ আমার দাসত্ব করো না।
আল্লাহ বলেন, মানুষ তোমাদেরকে কেমন আল্লাহর রাস্তার থেকে সরিয়া দিল যে তোমরা গুমরা হয়ে গেলা, গুমরাহির পথ অবলম্বন করলা, আমি আল্লাহর দাসত্ব স্বীকার করো না। আল্লাহ বলেন, পৃথিবীতে যত মানুষ আমি আল্লাহ সৃষ্টি করেছি, এই হুকুম ছাড়া অন্য কোনো হুকুম দেওয়া হয় নাই। তাদেরকে হুকুম দেওয়া হয়েছে, তোমরা পৃথিবীতে যাওয়ার পরে আমি আল্লাহর দাসত্ব স্বীকার করবা, নামাজ আদায় করবা। জোরে কোন সুবহানাল্লাহ। আর এটাই হলো সঠিক দিন ধর্ম, সেটা বাইয়ে না। বন্ধু আমার, আল্লাহর হুকুম যদি কেউ মানে, মহান মাওলার দাসত্ব যদি কেউ স্বীকার করে, আল্লাহ বলেন তাদেরকে আমি আল্লাহ আমার সহায়ের হাত বাড়িয়ে দেই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনেরা যদি কোনো ধরনের মুসিবতে পড়ে যায় তাদেরকে সহায় করা আমি আল্লাহ আমার উপর ওয়াজিব হইয়া যায়। তার মানে আল্লাহ পাক বলেন, মুমিন যারা তাদের একটা পশমের ক্ষতিও আমি আল্লাহ হতে দেবে না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। বিপদে পড়ে মুসিবতে পড়ে চিন্তা করার কোনো কারণ নাই, বিপদ মুসিবত তোমাদের ক্ষতি করতে পারবে না। শর্ত হলো যদি তোমরা মুমিন হইয়া যাও, তোমাদের একটা পশমের ক্ষতিও আমি আল্লাহ হতে দেব না। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা পশমের ক্ষতিও আল্লাহ পাক হতে দেবে না। খারাপ লাগতেছে না? একটু জিকির করেন, লা ইলাহা, জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ আমার, আল্লাহ বলেন তোমাদের একটা পশমের ক্ষতিও আমি আল্লাহ হতে দেব না। উদাহরণ মনে পড়ে গেল, বলবো নাকি? একটা উদাহরণ মনে হয়ে গেল গা। কারণ আল্লাহর গোলামি যারা করে, আল্লাহর দাসত্ব যারা করে, তাদের একটা পশমের ক্ষতিও আমার আল্লাহ হতে দেয় না। তার একটা উদাহরণ মনে পড়ে গেল। বন্ধু আমার, আল্লাহর একজন মাহবুব বান্দা, আল্লাহর একজন পেয়ারা বান্দা, নাম ছিল তার বড় পীর আব্দুল কাদির জিলানী রহমাতুল্লাহ আলাইহি। এই মানুষটার নাম প্রত্যেকজন মুসলমান জানে, জোরে কোন ঠিক কি না? বলবো উনি ছিলেন ইরাকের জিলান শহরের মানুষ, যার কারণে নামের পাশে লকব ছিল জিলানি। যেমন আমরা আসামের মানুষ যদি অন্য কোনো রাজ্যে যাই, আমাদের নামের পাশে লকব লেগে যায় আসামি। ভারতের মানুষ যদি অন্য কোনো রাষ্ট্রে যায়, নামের পাশে লকব লেগে যায় ইন্ডিয়ান। বাংলাদেশের মানুষ যদি আমাদের দেশে আসে, নামের পাশে লকব লেগে যায় বাংলাদেশি। জোরে কোন ঠিক কিনা? ঠিক অমনি হুজুর ছিলেন ইরাকের জিলান শহরের মানুষ বিদায়ী নামের পাশে লকব ছিল জিলানি। ওই জিলান শহরের ভিতরে বিখ্যাত চোর ছিল একজন, 30 বছর কাল চুরি করেছে, একদিনও ধরা পড়ে নাই। তাইলে চোরটাও একবার ছোট মোটো চোর, হ্যাঁ, 30 বছর চুরি করছে, একদিনও ধরা পড়ে নাই। তাইলে এই চোর তো মোটামুটি ব্যাগ চোরের বাপ হওয়া লাগবো না কি কন? বেশি কইতেছি, ব্যাগ চোরের বাপ না। এ সামারামা 30 বছর চুরি করছে, একদিনও ধরা পড়ে নাই। বন্ধুগণ আমার, হঠাৎ করে একদিন মনে বড় সাধ জেগে গেল, 30 বছর চুরি করেছি, আজকে মনে বড় সাধ জেগে গেল, জিলান শহরের ভিতরে সব চাইতে বড় হুজুর যিনি, তার বাড়িতে চুরি করতে যাব। যদি চুরি করে আসতে পারি তাহলে বুঝে নিব হুজুরের চাইতে আমি একবারে কম না। চুরে টক্কর দেয় হুজুরের সাথে, উনি তো বহুত বড় আলিম বুজুর্গ মানুষ। আর যদি ধরা পড়ে যাই তাহলে বুঝে নিব হুজুর ঠিক আছে। এই চিন্তা ভাবনা করে চোর একবারে রেডি হয়ে গেল। হুজুরে সারা নামাজ পড়ে বিছনায় শুয়ে গেছে, জিকিরে ফিকিরে শুয়ে আছে, আস্তাগফার পড়তেছে। বন্ধুগণ, বুজুর্গ মানুষ যারা এশার নামাজের পরে সময় নষ্ট করে না, তারা খুব তাড়াতাড়ি বিছনায় শুয়ে যায়, কারণ আবার গভীর নিশিরাতে ওঠে মহান মাওলার কুদরতি পায়ের নিচে সেজদা দিতে হবে, তার মানে তাহাজ্জুদে দাঁড়াবে। এই জন্যে বুজুর্গ মানুষ যারা সময় নষ্ট করে না, তারা খুব তাড়াতাড়ি বিছনায় শুয়ে যায়। হুজুরের সারা নামাজ পড়ে বিছনায় শুয়ে গেছে, একবারে চুপচাপ শোয়া, মনে মনে আল্লাহর নামের জিকির করে। এমন সময় চোর এসেছে, এসে দরজার ফাঁকে উকি মেরে দেখে হুজুর একবারে চুপচাপ বিছনার উপরে শোয়া, তার মানে হুজুর বুঝি ঘুমিয়ে গেছে। ঘরের ভিতরে ঢোকা যায়। এইবার চোর ঘরের ভিতরে ঢুকছে হাতে ব্যাগ নিয়ে। হুজুর কিন্তু বুঝা ফেলাইছে, ঘরে জানি কেউ আসলো, মনে হয় চোর আসছে।
কিন্তু হুজুরের ভিতরে ইমানি শক্তি জেগে গেল, ইমানি শক্তি হুজুরের ভিতরে জেগে গেল। চোর একজন কেন, পৃথিবীর সমস্ত চোর যদি একসাথেও আসে আমার একটা পশমের ক্ষতিও করতে পারবো না, কারণ আমি যে মহান মাওলার গোলাম, সেই মহান রব্বুল আলামিন অন্ধ নয় যে তার গোলামের একটা পশমের ক্ষতি হতে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। চোর আমি ধরার দরকার নাই, মহান মাওলা রব্বুল আলামিন এই চোরের ব্যবস্থা করবেন। আমার মালগুলো যদি চুরি করে নিয়ে যেতে পারে তাহলে বুঝে নিব এই বস্তুগুলো আমার হালাল বস্তু নয়, আর যদি ধরা পড়ে যায় নিয়ে যেতে না পারে তাহলে বুঝে নিব আমার হালাল বস্তু আল্লাহ পাক রক্ষা করছে। জোরে কোন সুবহানাল্লাহ। আর আমরা হইলে তো দইরা কয়টা দিয়া নইতাম নাকি কন, কে দিতাম না গো? চোর ধরছি, চোরের কোন জামাই আদর করে গো, ঠিকসে কয়টা আগে দেয়, তারপরে কয় লাঠি আন, তাই না? আমার বন্ধুগণ, হুজুর তা করলো না। হুজুর চিন্তা করলো আল্লাহ রব্বুল আলামিন আমার হালাল বস্তু হয়ে থাকলে আল্লাহ রক্ষা করবে। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুগণ, চুপচাপ শুয়ে থাকলো হুজুর। এইবার চোর ব্যাগের ভিতরে যেগুলো বস্তু নেওয়া যায় ভরতেছে, ভরতে ভরতে যখন ব্যাগ ভর্তি হয়ে গেল, ব্যাগ হাতে নিয়ে দরজার কাছে গেছে, বের হয়ে যাবে, দরজা ধরে টান দিছে, দরজা খুলে না। বন্ধুগণ আমার, এইবার চিন্তা করলো ব্যাগ রাইখা তারপরে দুই হাত দিয়ে জোরে করে টান দেই। এইবার ব্যাগ রাইখা গিয়ে টান দিছে, দরজা খুইলে গেছে। চোর মনে মনে ফুর্তি করে, খুইলে গেছে, ব্যাগ থুয়া যামু কেন, বুঝেন নাই? এইবার আবার ব্যাগ নিয়ে গেছে, দরজা আটকে গেছে গা। আবার ব্যাগ রাইখা দরজার কাছে যায়, দরজা খুলে যায়, ব্যাগ নিয়ে গেলে দরজা আটকে যায়। এইভাবে অনেকবার আসা যাওয়া করতে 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 রাত্র গভীর হইয়া যায়। রাত গভীর হয়ে গেল। এইবার চোর হলেও মুসলমান মানুষ, চোর কিন্তু জানে হুজুর তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য উঠবে, রাত্র গভীর হয়ে গেছে। বন্ধু আমার, চোর চিন্তা করে হুজুর এখন তাহাজ্জুদের জন্য উঠে, যদি দেখে আমি চোর ঘরের ভিতরে স্বাস্থ্যের ক্ষতি হইতে পারে, তার মানে পিঠন দিবই চিন্তা। তার কি কাম আছে? রাত্র গভীর হয়ে গেল, হুজুর উঠার আগেই রাস্তা যখন বন্ধ, যাওয়ার যখন রাস্তা নাই, হুজুর চকির উপরে শুয়ে আছে, আমি চোর চকির নিচে শুয়া যাই। হুজুর যখন তাহাজ্জুদের জন্য উঠবে অবশ্যই বাইরে যাবে ওযু করার জন্য, ওই ফাঁকে আমি চোর পিছনে পিছনে বের হয়ে চলে যাব।
হুজুর জানে কি জানে না চোর ঘরে? জানে তো। চকির নিচে চোর চলে গেল। এইবার হুজুর তাহাজ্জুদের জন্য উঠল, মনে মনে চিন্তা করে, এখন যদি অজু করার জন্য আমি বাইরে যাই তাইলে চোর তো আর থাকবে না, বিদায় বাইরে যাওয়ার দরকার নাই। ঘরে যখন তৈম্মমের মাটি আছে তৈম্মম করেই নামাজ সেরে নেই। জোরে কন সুবহানাল্লাহ। কি যে ভেজালে পড়লো চোর। হ্যাঁ, এইবার তৈম্মম করে হুজুর যাই নামাজে দাঁড়িয়ে গেল নামাজের জন্য। চোর চকির নিচে থেকে চিন্তা করে সর্বনাশ, ভাবলাম অজু করতে বাইরে যাব, ওই ফাঁকে আমি চোর পালিয়ে যাব, কিন্তু হুজুর দেখি অজু ছাড়াই নামাজ পড়তে শুরু করলো। চোর তারিরা জানে না যে তৈমম করলেও চলে, ই ভাবতাছে যে অজু ছাড়াই নামাজ পড়া শুরু করলো। বন্ধুগণ আমার, চোর চিন্তা করে হুজুর অজু ছাড়া নামাজ পড়ে, তামাম জিলান শহরের মানুষ হুজুরকে অত্যাধিক ভালোবাসে, অত্যন্ত মহব্বত করে, হুজুরকে বুজুর্গ মানুষ হিসাবে মানুষ খুব ভালোবাসা দেয়। কিন্তু আজকে আমি চোর হইলেও তোমার গুমর কথা যাই না গেলাম যে তুমি অজু ছাড়া নামাজ পড়ো। তামাম জিলান শহরের মানুষ না জানলেও আমি চোর কিন্তু যাই না ফেলাইলাম, তুমি হুজুর কেমন হুজুর অজু ছাড়া নামাজ পড়ো। হ্যাঁ, গুমর কথা সুরে জানে। আমার বন্ধুগণ, চকির নিচে থেকে বড় হুজুরের ভুল ধরে কেরা? জোরে কন, সুরে সুরে ভুল ধরে বড় হুজুর। দেখছেন অবস্থা। বর্তমানেও কিছু মানুষ আছে ইমাম সাহেবের ভুল ধরার তালে থাকে, অথচ নিজেই কোরআন তেলাওয়াত করতে পারে না। আছে না নাই গো? তবে আপনাদের এখানে নাই, আমাদের বরপেটারে কথা বলছি। জীবনে কোনোদিন কোরআন তেলাওয়াত করে দেখে নাই, একটা অক্ষর বলতে পারবে না, তারপরেও ইমাম সাহেবের ভুল ধরার তালেই থাকে। আমার বন্ধুগণ, লম্বা আলোচনা করব না, খুব সংক্ষিপ্তভাবে আলোচনা করতে চাই। আমি কথা রেখে আসলাম, সুরে চকির নিচে থেকে বড় হুজুরের ভুল ধরে, মনে আছে? মনে আছে তো? আমার বন্ধুগণ, এইবার সুর চকির নিচে থেকে বড় হুজুরের ভুল ধরে, কোন জাতের হুজুর তুমি যাই না ফেলাইছি, অজু ছাড়া নামাজ পড়ো কেউ না জানলেও কিন্তু আমি জানছি।
যাই হোক, এখন যদিও তুমি অজু করতে বাইরে যাও নাই, এই জিলান শহরের মসজিদের ইমাম তুমি নামাজ পড়াইতে হবে ফজরে, ওই সময় কেমনে করবে? মসজিদে গেলে কেরম দেরি করো? চিন্তা করলো, যাও যাও, এখন যদিও তুমি মসজিদে যাও নাই বা অজু করতে বাইরে যাও নাই, যাইতে পারলাম না, ফজরের সময় যখন তুমি মসজিদে যাবা আমি চোরার থাকবো না, পালিয়ে যাব। কারণ আমার জীবনে কোনোদিন দেখি নাই হুজুর একদিন জামাত ছাড়া নামাজ পড়ে। চোর কিন্তু ওটা জানে যে জামাতে নামাজ পড়ে, হুজুর জামাত ছাড়া নামাজ পড়ে না। তাহাজ্জুদের সময় পার হয়ে গেল, ফজরের আজান ধ্বনি হয়ে যায়। এইবার হুজুর মাসলা ফিডিং করে শেষ করে দিল। আত্মরক্ষার ক্ষেত্রে, মাল সম্পদ রক্ষণাবেক্ষণ করার ক্ষেত্রে জামাত ছাইরে দেওয়া জায়েজ আছে। অতএব আজকের মতো মসজিদ আর যাব না, ঘরের ভিতরেই ফজরের নামাজ সেরে নেই। এই মাসলা ফিটিং করে যাই নামাজ দাঁড়াইয়া আল্লাহু আকবার আল্লাহু আকবার একামত দিতে শুরু করছে। এখন চোর কয় সর্বনাশ, হুজুর দিহি নি একামত দেয়, তার মানে আমি চোর ঘরে, হুজুর তো যাই না ফেলাই নাই। চোরের চিন্তা না। বন্ধুগণ আমার, হুজুর ঘরের ভিতরে নামাজ পড়তে শুরু করলো। এদিকে মসজিদে হাহাকার, তামাম জিলান শহরের মানুষ হুজুরকে অত্যন্ত ভালোবাসে, মহাব্বত করে। হুজুরের পিছনে নামাজ পড়ে আত্মায় শান্তি পায়। হুজুর আজকে মসজিদে নাই, মসজিদের ভিতরে হাহাকার শুরু হয়ে গেল। হুজুর কেন আসলো না, হুজুর কেন আসলো না? হুজুর জীবনে কোনোদিন জামাত ছাড়ে না, আজকে বুঝি হুজুরের বেমার হয়ে গেছে, নইলে তো হুজুর আসার কথা। হুজুর বুঝি অসুস্থ, শরীর ভালো না, শরীর খারাপ হয়ে গেছে, বিদায় মসজিদে আসে নাই। অন্য একজনের ইমামতিতে নামাজ শেষ করে সমস্ত মুসল্লিগণ মাশওয়ারা করলো, চলো সবাই হুজুরের বাসায় হুজুরকে দেখে আসি, হুজুর বুঝি অসুস্থ হয়ে গেছে। তামাম জিলান শহরের মানুষ হুজুরকে ভালোবাসে, যার জন্য হুজুরকে দেখতে যাব। বন্ধুগণ আমার, সমস্ত মুসল্লিগণ নামাজ শেষ করে হুজুরের কামরার সামনে হাজির। চোর চকির নিচে দিকে ওই দরজার ফাঁকে দেখতে পায় অনেক মানুষের পাও দেখা যায়, অনেক মানুষের আনাগোনা শোনা যায়। হুজুর থাকলো ঘরের ভিতরে, এত মানুষ খবর দিল কেমনে?
এটা হলো চোরের চিন্তা, বুঝছেন? এইবার মুসল্লিগণ হুজরার সামনে দাঁড়াইয়া হুজুরকে সালাম করলে হুজুর লাহে করে দরজা খুইলা দিয়া ওয়ালাইকুম সালাম বলে মুস্কি হাসি দিছে। মুসল্লিগণ বুঝতে আর বাকি নাই, হুজুর বেমার নয়, একবারে সম্পূর্ণ সুস্থ। কারণ বেমারি মানুষ জীবনে কোনোদিন হাসতে পারে না। হ্যাঁ, বেমারি মানুষ কোনদিন হাসে গো? হাসে না। হুজুর দেখি হাসে, তার মানে হুজুরের বেমার না, সম্পূর্ণ সুস্থ, তাই না হুজুর? বন্ধুগণ আমার, মুসল্লিগণ জিজ্ঞাসা করেন, হুজুর আমরা ভাবলাম আপনার সুস্থ বিদায় আপনাকে দেখতে আসলাম, কিন্তু আসার পরে দেখি হুজুর আপনি হাসেন, তার মানে আপনি সুস্থ। তাহলে আপনি মসজিদে কেন গেলেন না? মসজিদে না যাওয়ার কারণটা জানতে চাই। এইবার হুজুর কয়, মুসল্লি গো, তোমরা যেমন আমাকে বড় হুজুর বলে ডাকো, অমনে বড় হুজুর ঘরে রাইখা মসজিদে যাই কেমনে? হ্যাঁ, কয় হুজুর আপনার চেয়ে বড় হুজুর আছে না? কয় অবশ্যই চকির নিচে। কোনো কথা কয় না গো, চকির নিচে। এইবার চোর চিন্তা করে, এদিকে তাকাই ওদিকে তাকাই, একটা মানুষও নাই, তার মানে আমি চোরকেই বড় হুজুর বললো, আমি ধরা বইরে গেছি গা, আর পালিয়ে থাকার কোনো অর্থ নাই। তাড়াতাড়ি হুজুরের হাতে পায়ে দইরা মাপ চাওয়াটাই ভালো, কারণ বাইরে যত মানুষের আনাগোনা শোনা যায়, একটা কইরা দিলেও পিঠের চামড়া থাকবে না। পিঠের চামড়া থাকবে হুজুর? থাকবো না। তার চাইতে হুজুরের কাছে সে মাছ গিয়া মাপ চাওয়া ভালো। তাড়াতাড়ি চকির নিচে দিকে বের হয়ে আসে, হাতে দইরা ডাক দেয়, হুজুর গো মাফ কইরা দেন, ভুল কইরা ভালাইছি। জোরে গান সুবহানাল্লাহ। হুজুর গো কথা দিলাম জীবনে আর কোনোদিন চুরি করব না। হুজুর কয়, রে চোর, মাফ করে দিতে পারি, দুইটি ওয়াদা করতে হবে। এক নাম্বার ওয়াদা হলো জীবনে কোনোদিন চুরি করা যাবে না। দুই নাম্বার ওয়াদা হলো জীবনে কোনোদিন নামাজ কাজা করা যাবে না। তুই কি রাজি? কয় হুজুর ডাবল শিকার, নগদে গুইতার ভয়, মাইরের ভয়, কথা বুঝেন নাই।
হুজুর স্বীকার করলাম, জীবনে কোনোদিন আমি চুরি করব না, নামাজ কাজা করব না। বলো তাইলে তওবা পড়। হুজুর তওবা পরে ভালো কইরা দিল। চোর আর চুরি করবে না ওয়াদা করলো। তওবা পরে চোখের পানি ফালাইয়া আল্লাহর কাছে চোর কান্দে, আল্লাহ গো হুজুরের মেহনতের বদলে আল্লাহ তুমি আমারে কবুল কইরা নাও। এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদী মানুষের আশ্রয় গ্রহণ করো, আল্লাহওয়ালা মানুষের সাথে বন্ধুত্ব করো, তোমরা আল্লাহওয়ালা হতে পারবে। জোরে কোন সুবহানাল্লাহ। কেউ যদি চোরের সাথে বন্ধুত্ব করে, সে চুরি করা শিখবে না নামাজ পড়া শিখবে গো? কেউ যদি গাঁজাখোরের সাথে বন্ধুত্ব করে গাঁজা খাওয়া শিখবে। কেউ যদি মদখোরের সাথে বন্ধুত্ব করে মদ খাওয়া শিখবে। কেউ যদি নামাজি মানুষের সাথে বন্ধুত্ব করে নামাজ পড়া শিখবে। জোরে কোন ঠিক কিনা?